পশ্চিমবঙ্গ বিজেপির বর্ধিত প্রদেশ কার্যকারিণী বৈঠক থেকে ফেরার পথে রহস্যজনকভাবে মৃত্যু হলো এক বিজেপি নেতার। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য এলাকায়। মঙ্গলবার পশ্চিমবঙ্গ বিজেপির প্রদেশ কার্যকারিণী বৈঠক অনুষ্ঠিত হয়েছিল কলকাতার সায়েন্স সিটিতে। আর সেখানেই বিভিন্ন হেভিওয়েট নেতাদের পাশাপাশি উপস্থিত হয়েছিলেন বিভিন্ন জেলার বিজেপি নেতৃত্বরাও। আর সেই মতো পুরুলিয়া জেলা থেকে বিভিন্ন নেতাদের পাশাপাশি পুরুলিয়া শহরের দক্ষিণ মণ্ডলের সভাপতি সত্যজিৎ অধিকারীও পৌঁছেছিলেন ওই বৈঠকে। যদিও কার্যকারিণী বৈঠক শেষে তারা রাতেই রওনা দিয়েছিলেন পুরুলিয়ার উদ্দেশ্যে কলকাতা থেকে হাওড়া চক্রধরপুর এক্সপ্রেসে। তবে বৃহস্পতিবার সকালে বিজেপির বিভিন্ন নেতাকর্মীরা পুরুলিয়াতে পৌঁছে যান। তবে সবাই পৌঁছলেও পুরুলিয়া শহরের দক্ষিণ মণ্ডলের সভাপতি সত্যজিৎ অধিকারীকে দেখতে না পেয়েই চাঞ্চল্য ছড়ায়। তারপরেই শুরু হয় খোঁজাখুঁজি। রেলে জিআরপি এর মারফত অভিযোগও জানানো হয় বিজেপির তরফ থেকে। তারই মধ্যে বৃহস্পতিবার সকাল নাগাদ খড়গপুর জিআরপির তরফ থেকে রাধামোহনপুরের রেল লাইনের ধার থেকে সত্যজিৎ অধিকারী রক্তাক্ত দেহ উদ্ধার হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। জিআরপি রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করে খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠালে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। বৃহস্পতিবার খড়গপুর মহকুমা হাসপাতালে ম্যাজিস্ট্রেটের তদন্তের পর ভিডিওগ্রাফির মাধ্যমে ময়নাতদন্তের জন্য দেহ মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। যদিও এই মৃত্যুর কারণে ইতিমধ্যেই ধোঁয়াশা তৈরি হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলেই সামনে আসবে আসল রহস্য।
দেখুন, গতকাল আমাদের বর্ধিত প্রদেশ কার্যকারিণী বৈঠক ছিল। সারা পশ্চিমবাংলারই মণ্ডল সভাপতি তদূর্ধ্ব সব কার্যকর্তারা উপস্থিত হয়েছিল। সেই রকমই পুরুলিয়ার থেকেও পুরুলিয়া শহর মণ্ডলের সভাপতি বাকি কার্যকর্তাদের সঙ্গে ওখানে পৌঁছেছিলেন। তার নাম সত্যজিৎ অধিকারী। রাত্রিবেলা সব কার্যকর্তারাই যারা যারা ওই ট্রেনে টিকিট ছিল আপনার হাওড়া চক্রধরপুর, বারোটার পরে সেই ট্রেনে ছাড়ে, তো সেই ট্রেনে উঠে সবাই এবং উঠে রীতিমতো খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে। সকালবেলা যখন বাঁকুড়াতে পৌঁছে বাকি কার্যকর্তারা দেখে তিনি বিছানাতে নেই। কিছুক্ষণ পরে তাকে স্বাভাবিকভাবে সকালবেলা সবাই ভাবে কি ওই টয়লেটে গেছে কিংবা চা খেতে নেমেছে, এরকম কিছু হবে। ফিরেনি, তখন খোঁজাখুঁজি শুরু করলো। সেই খোঁজাখুঁজি সব পুরো ট্রেন খোঁজাখুঁজি করতে করতে পুরুলিয়া পৌঁছে যায় সবাই। দিয়ে পাইনি, জিআরপিএফ এর কাছে যাই, বলে এরকম আমাদের কার্যকর্তা শহর মণ্ডলের সভাপতি, ট্রেনে আমরা তাকে পাচ্ছি না খুঁজে। দিয়ে আমাকে ফোন করে ওখান থেকে কার্যকর্তা একজন, আমি বললাম ঠিক আছে। আমিও ভাবলাম হয়তো কোনো ট্রেনে হয়তো খড়গপুর টড়গপুর নেমে গেছে, ভুল করে ট্রেন ছেড়ে দিয়েছে, এরকম হয়ে থাকে। অপেক্ষা করি। কিছুক্ষণ পরে এক ফোন এলো আমার, ফোন এলো বলে একটা ডেড বডি পাওয়া গেছে, এরকম বলছে জিআরপিএফ, ওখান থেকে আমাদের কার্যকর্তারা বলছে। আর সেই ফোন নাম্বারেই লেগেছে সত্যজিৎ অধিকারী, যেটা শহরমণ্ডল সভাপতি। আমারও তখন সন্দেহটা একটা বিশ্বাসে পরিণত হলো কি ফোন তারই পাওয়া যাচ্ছে, এই হচ্ছে, ছবি বেরিয়ে গেল একটা। তারপরে বাড়ির লোককে খবর দিয়ে আমরা খড়গপুরে এলাম। কিন্তু দুর্ভাগ্যজনক এই পোস্টমর্টম আজকেই হওয়ার কথা ছিল। এই পোস্টমর্টম কেন আজকে হলো না সেটা প্রশাসনই জবাব দেবে। রাত্রিবেলা মারা গেছে, আমি নিজে এসেছি, আমাদের এমএলএ সাহেব পুরুলিয়ার এখানে পৌঁছেছে, বাকি মেদিনীপুরের ফুল টিম আছে এখানে ভারতীয় জনতা পার্টি। কোথাও না কোথাও মনে হচ্ছে কিসের কারণেই লেট হলো।